বজ্রপাতে নারকেল গাছে অগ্নিসংযোগ, ঘটনাস্থলে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। ঘটনা সোমবার রাতে বিশালগড় অফিসটিলা হসপিটাল চৌমুহনী টাউন হলে প্রবেশের পথে। অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পতে রক্ষা পেল পাশে থাকা বাড়িঘর সহ প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান। জানা যায়, সোমবার সন্ধ্যা রাতে প্রবল বৃষ্টি ও ঝড়ের সাথে শুরু হলো প্রবল বজ্রপাত। বিশালগড় অফিসটিলা হসপিটাল চৌমুহনী টাউন হলের প্রবেশের পথে নারকেল গাছে আচমকায় বজ্রপাতে আগুন লেগে যায়। আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে নিচে পড়তে দেখে পার্শ্ববর্তী এলাকার লোকজন দ্রুত খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে একটি ইঞ্জিন নিয়ে ছুটে যায়। পাশাপাশি দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার ফলে অল্পতে রক্ষা পায় পার্শ্ববর্তী এলাকার বাড়িঘর সহ রাস্তার পাশে থাকা প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান। বিস্তারিত জানান অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
কি হয়েছে?
আমাদের বিশালগড় ফার্স্ট স্টেশনের খবর আছে যে একটা নারকেল গাছের মধ্যে একটা আগুন লাগছে হসপিটাল চৌমুহনীতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসি, এসে দেখলাম যে নারকেল গাছের উপরে একটা আগুন জ্বলতেছে। এটা বজ্রপাতের ফলে আগুনটা হয়েছে।
না কারোর কোনো ক্ষতি হয়েছে নি এ- এখানে?
না, এমনিতে কোনো কোনো ক্ষতি হয়েছে না, নারকেল গাছটার মধ্যে সম্ভবত ক্ষতি হইব।
কোন জায়গায় এটা?
এটা বিশালগড় হসপিটাল চৌমুহনী।
কেমন এ, আশেপাশে কোনো দোকান বা এমন?
হ্যাঁ, আশেপাশে দোকান ছিল, অ- অনেকগুলো দোকানই আছে।